প্রবেশপথ, প্রধান যে প্রবেশপথ, এটা দিয়ে যখন ভিতরে আপনারা ঢুকবেন ঠিক বাঁ হাতে পড়বে মূল মন্দিরটা। এই হচ্ছে সামনে মূল মন্দির দেখতে পাচ্ছেন, আর মূল মন্দিরের ঠিক পাশে রয়েছে চারটে শিব মন্দির। আর শিব কিন্তু খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, তার সাথে চারিদিকে গাছ, সামনে ওখানে সুন্দর গাছের ছায়া, গ্রীষ্মকালে বসার জন্য খুব সুন্দর জায়গাও করা রয়েছে দেখতে। তো ফাইনালি উপস্থিত হয়েছি চুঁচুড়ার সেই বিখ্যাত বহু প্রাচীন দয়াময়ী কালী মায়ের মন্দিরে। আমার গুড মর্নিং, সুপ্রভাত। Adrija Exclusive এ নতুন আরও একটা পর্বে আমি সুমন সরকার আপনাদের আরও একবার স্বাগত জানাই। রয়েছি বর্ধমান স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকে আমার গন্তব্য হচ্ছে চুঁচুড়া। চুঁচুড়াতে আমি আপনাদের অনেক প্রাচীন একটা পুরাতন মন্দির দর্শন করাবো, আর যা আপনাদের বেশ ভালো লাগবে। আর এখন বর্ধমান যে হাওড়া গ্যালোপিং লোকাল রয়েছে, 8টা 22-এর টাইম রয়েছে, সেই 8টা 22-এর যে গ্যালোপিং লোকালটা রয়েছে ওটা ধরবো। আর মোটামুটি 18-19টা স্টেশন রয়েছে। চুঁচুড়া পৌঁছাতে আমার মোটামুটি 9টা 44 মিনিট সময় লাগবে, সকাল 9টা 44 মিনিট। তো চলুন, এরপরে ট্রেনের জন্য অপেক্ষা করছি, দেখি কতক্ষণ লাগে, তারপর ট্রেনে গিয়ে কথা বলছি। যদি ট্রেনে সম্ভব হয় কথা বলবো, না হলে ট্রেন থেকে নেমে চুঁচুড়া স্টেশনে আপনাদের সঙ্গে এরপর কথা হচ্ছে। বর্ধমান হাওড়া গ্যালোপিং লোকাল আমাদের চুঁচুড়া স্টেশনে ছেড়ে বেরিয়ে গেল। নেমে গিয়েছি চুঁচুড়া স্টেশনে, একদম 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আমাদের দিয়েছে। আর এই 1 নং প্ল্যাটফর্ম ধরে বাইরে যাব। সময় এখন 9টা 55, ওই 10 মিনিট মতো লেট হয়েছে ট্রেন। তো চলুন প্ল্যাটফর্মে বাইরে যাই, এখানে অটো টোটো স্ট্যান্ড রয়েছে, আর সেখান থেকে বাইরে দেখি কোথায় কি পাওয়া যায়। প্ল্যাটফর্মের বাইরের যে পথ, সেই বাইরের পথ, আর ঠিক এই যে এই জায়গাগুলোতে দেখতে পাবো, ওই যে দূরে ওই জায়গাটাতে আপনার কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে আপনাদেরকে টোটো ধরতে হবে। এই দিকটা দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা এই দিকটা দিয়ে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরোনোর পরে এই যে এখানটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা খড়ুই বাজার যাওয়ার টোটো পেয়ে যাবেন। এখান থেকে 10 টাকা নেয়, 15 টাকা নেয়, যে যেরকম পারে নিচ্ছে। তো আপনারা ওই 10-15 টাকার মধ্যে টোটো পেয়ে যাবেন। এই যে সব টোটো এখানে দেখুন দাঁড়িয়ে রয়েছে প্ল্যাটফর্মের ঠিক বাইরেটাতে একদম।
চুঁচুড়া স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটু এগিয়ে যেতে হবে। সামনের যে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে আপনি খড়ুই বাজার যাওয়ার টোটো পেয়ে যাবেন। জন প্রতি 15 টাকা করে ভাড়া নেবে, সময় লাগবে 10-12 মিনিট সময় লাগবে। তো চলুন, আমি এই মুহূর্তে টোটোতে বসে গিয়েছি আর খড়ুই মার্কেটে যাই, ওখান থেকে মন্দিরের দূরত্ব কতটা কি, কিভাবে যাব সবটাই আপনাদের ওখানে গিয়ে আলোচনা করব। ঘড়ুই মোড়, আর এই দিকটা চলে যাচ্ছে দয়াময়ী কালী মায়ের মন্দির। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই যে দেখুন ওয়েস্ট বেঙ্গল পুলিশ খাড়ুই বাজার লেখা রয়েছে। এই যে পাশ দিয়ে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা চলে যাচ্ছে আপনার ষণ্ডেশ্বর শিব মন্দিরের দিকে। এই সোজা রাস্তাটা গিয়ে মোটামুটি 10 মিনিট হাঁটা পথ, এই রাস্তাটা ধরে আপনারা চলে যেতে পারবেন। আর এই দিকটা পুরোটা নেতাজি সুভাষ রোড, খাড়ুই বাজার। এই খাড়ুই বাজারে এখানটা আপনাকে অটো টোটো নামিয়ে দেবে, এখান থেকে আপনারা সোজা চলে যাবেন দয়াময়ী কালী মায়ের মন্দির। এই যে সামনে সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘড়ুই রোড। মাত্র 1 মিনিট হাঁটা পথে আপনারা এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে একদম সোজা মন্দিরের কাছে চলে আসবেন। আর এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেতাজি সুভাষ রোড, তার উপরে অবস্থিত এই প্রাচীন কালী মন্দির।
মন্দিরের প্রবেশদ্বার দেখে এক নজরে আপনাদের মন ছুঁয়ে যাবে। চলুন আমরা আজ শত বছরের প্রাচীন এক মন্দিরে প্রবেশ করছি।
ফাইনালি এসে উপস্থিত হয়েছি দয়াময়ী কালী মায়ের মন্দিরে। আর চলুন এবারে মন্দিরটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই, আর তার সাথে সাথে এখানকার এই মন্দির সংক্রান্ত জড়িয়ে থাকা ইতিহাস এবং খোলা বন্ধের সময়সীমা এবং মায়ের মূর্তি সমস্ত কিছুই আপনাদের দর্শন করাবো। তো চলুন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হচ্ছে মূল মন্দিরের প্রবেশপথ, প্রধান যে প্রবেশপথ, এটা দিয়ে যখন ভিতরে আপনারা ঢুকবেন ঠিক বাঁ হাতে পড়বে মূল মন্দিরটা। আর ঠিক এই দিকে রয়েছে পরপর চারটে শিব মন্দির।
মন্দিরে প্রবেশ করেই দেখতে পাবেন সুন্দর টাইলস দিয়ে মোড়ানো পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির প্রাঙ্গণ।
পুরো মন্দিরটা দেখতে পাচ্ছি পুরো একদম চারিদিকে কিন্তু খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, তার সাথে চারিদিকে গাছ। সামনে ওখানে দেখতে পাচ্ছি একটা আম গাছ রয়েছে, তারপরে এদিকেও দেখুন গাছ রয়েছে, এটা একটা মনস্কামনা পূরণ বৃক্ষ রয়েছে। আর তারপরে প্রত্যেকটা গাছের এই পাশগুলোতে দেখতে পাচ্ছি খুব সুন্দর বসার কিন্তু যে দর্শনার্থী রয়েছে, ভক্তরা রয়েছে। খুব সুন্দর গাছের ছায়া, এই গ্রীষ্মকালে বসার জন্য খুব সুন্দর জায়গাও করা রয়েছে দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়। পুরো মন্দির চত্বরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
মন্দিরের সামনে রয়েছে শ্বেত পাথরে বাঁধানো ধূপ ও মোমবাতি জ্বালানোর একটা জায়গা। আর মন্দিরের সামনে দেখতে পাবেন একটি দীপমঞ্চ, যার মাথার উপরে সিমেন্টের ছাউনি। এই দীপমঞ্চ বিশেষ বিশেষ অনুষ্ঠানে মন্দিরে ব্যবহার করা হয়ে থাকে। নাট মন্দিরবিহীন এই মায়ের মন্দিরের বাইরের অংশতে আপনারা দেখতে পাবেন ঢাকা বারান্দা। মূল গর্ভগৃহের প্রবেশদ্বারের বাইরের বারান্দায় অপূর্ব সোনালী রঙের কারুকার্য। এই মন্দিরের গঠনশৈলী রেখা দেউল আকারে নির্মিত। চলুন এবারে মায়ের গর্ভগৃহে গিয়ে আপনাদের মা দয়াময়ীর দর্শন করে নিয়ে আসি আমি। তারপরে আপনাদেরকে এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস জানাবো। গর্ভ মন্দিরে কোষ্ঠী পাথরে নির্মিত দক্ষিণাকালী দেবীর সামনের দিকের বেদিতে মহাদেব শায়িত, টিকালো নাক, বিগ্রহের মুখমণ্ডল সামান্য লম্বাটে, গোলাকার না, দেবী ত্রিনয়না এবং জিহ্বা স্বর্ণমণ্ডিত, কণ্ঠহার, মুন্ডমালা, হাতে খড়গ, রূপোর তৈরি।
ভরদ্বাজ গোত্র দেবরাজ মুখার্জি, আজকে জন্মদিন আছে, একটু মাকে ফুল দিয়ে দেবেন। ভরদ্বাজ গোত্র দেবরাজ মুখার্জি, আজকে জন্মদিন আছে, একটু মাকে ফুল দিন।
চলুন এবারে আপনাদের মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাসটা একবার শুনিয়ে দিই, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। বাদশাহ আকবরের রাজস্ব সচিব রাজা টোডরমল চুঁচুড়া অঞ্চলটি রেখেছিলেন জায়গিরদার জিতেন রায়ের তত্ত্বাবধানে। শাক্ত জিতেন ছিলেন দেবী কালিকার চরম ভক্ত। তিনি নির্মাণ ও দয়াময়ের প্রতিষ্ঠা করেন সেই বাদশার আমল থেকে।
কালী মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরবর্তীকালে এই কালী মন্দিরের দায়িত্বভার হস্তান্তর হয়ে চলে আসে দুবে পরিবারের হাতে। এই দুবে পরিবার বাস করতেন উত্তরপ্রদেশের গোরখপুর নামে একটি জায়গায়। তারা কিছুকাল মন্দিরের সেবা অর্চনা করে। পরবর্তীকালে তাদের হাত হতে হস্তান্তরিত হয়ে চলে আসে গোপালরাম পাঠক নামে এক বংশের হাতে। গোপালরাম পাঠকের উত্তরসূরিরা এখনও অত্যন্ত নিষ্ঠার সাথে মাতৃসেবা ও মহাদেবের সেবা করে আসছেন।
এই হচ্ছে সামনে মূল মন্দির দেখতে পাচ্ছেন, আর মূল মন্দিরের ঠিক পাশে রয়েছে চারটে শিব মন্দির। আর শিব মন্দির যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সবই দেখতে পাচ্ছি দেউল শিল্পরীতিতে করা পুরো সব মন্দিরগুলো। আর সামনে এই যে মূল মন্দির যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রেখা দেউল শিল্পরীতিতে করা, খুব সুন্দর এবং যথেষ্ট উঁচু দেখতে পাচ্ছি মন্দিরের চূড়াটা। চলুন ভিতরে মন্দিরের কারুকার্যটা এবারে আপনাদেরকে দেখাবো। পুরো মন্দিরটা শান্ত, একদম নিরিবিলি, আর অনেক গাছ দেখতে পাচ্ছি সামনে। এদিকটাতে রয়েছে আম গাছ রয়েছে, একটা বেল গাছ, এদিকটা আম গাছ দেখতে পাচ্ছি, ওদিকে একটা বেল গাছ রয়েছে দেখতে পাচ্ছি, আর এই একটা নারকেল গাছ রয়েছে। ঠিক আছে, দুর্দান্ত একদম খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। তার মাঝে এদিকে বাঁদিকে চলে যাচ্ছে মূল মন্দির, আর ঠিক তার পাশে পরিক্রমা মার্গ রয়েছে, মানে এদিকটা আপনারা মূল মন্দির যেটা আছে সেটা পরিক্রম করতে পারবেন। আর মূল মন্দিরের সঙ্গে দেখতে পাচ্ছি ওখানটাতে, চলুন আপনাদেরকে দেখায় যে শিব মন্দিরটা রয়েছে সেটাও দেখতে পাচ্ছি একটা ছোট্ট রাস্তা করা আছে, যেটা দিয়ে আপনারা শিব মন্দিরটার সঙ্গে যুক্ত করা আছে। এই যে এই দেখুন, এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটার সঙ্গে শিব মন্দিরের একদম যুক্ত করা আছে, মূল মন্দিরের সঙ্গে একদম যুক্ত করা আছে। এবারে আপনাদেরকে মন্দির খোলা আর বন্ধের সময়সীমাটা একটু বলে দিই। মন্দির আপনার ওই সকালবেলায় ভোর 5টার সময় খুলে যায়, দুপুর 12টা পর্যন্ত, 12টা 12:30 পর্যন্ত খোলা থাকে। বিকালে আবার 5টার দিকে মন্দির খোলে, আর একদম রাত্রি 9টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। তো আপনারা এই সময় বুঝেই কিন্তু এই মন্দিরে অবশ্যই আসুন। আচ্ছা, মূল মন্দিরের ঠিক পিছনটাতে এখানে দেখতে পাচ্ছি মহাদেবের একটা শিবলিঙ্গ আর বাসুকীনাথ জড়িয়ে রয়েছে। এখানেও কিন্তু অনেক ভক্ত এসে দেখতে পাচ্ছি পুজো দিয়েছে, ধূপ মোমবাতি জ্বালিয়েছে এখানটাতে রয়েছে। আর এই পুরো মন্দিরটা এই দিকটা দিয়ে আপনারা পরিক্রমণ করতে পারবেন, পরিক্রমা করতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা মন্দির আপনারা আসুন আর একবার পরিক্রমণ করুন।
সব মন্দির আসলেই আমি একবার করে পুরো মন্দিরটা পরিক্রমা করার চেষ্টা করি। পরিক্রমণ করলে কি হবে না, মনের মধ্যে পুরো মন্দিরটা পরিক্রমণ করার পর মনের মধ্যে একটা অপূর্ব শান্তি আসে। এই জন্যই প্রত্যেকটা মন্দিরে গিয়ে অবশ্যই মন্দিরটা একবার হলেও পরিক্রমণ করার চেষ্টা করবেন, পরিক্রমণ করবেন, দেখবেন খুব ভালো লাগবে।
চলুন এবারে আপনাদের শিব মন্দিরগুলো একবার ঘুরিয়ে নিয়ে আসি। প্রথম শিব মন্দির কোষ্ঠী পাথরের নন্দী মহারাজ, আর ঠিক তার পাশেই কোষ্ঠী পাথরের গোল আকারের শিবলিঙ্গ। দ্বিতীয় শিব মন্দিরে মহাদেব সাদা শ্বেত পাথরের উপরে পূজিত হচ্ছে, পাশে কোষ্ঠী পাথরের নন্দী মহারাজ। তৃতীয় শিব মন্দিরে কোষ্ঠী পাথরের নন্দী মহারাজ আর পাশে শ্বেত পাথরের অদ্ভুত আকারের শিবলিঙ্গ, পিছনে দুটি আরও বিগ্রহ রয়েছে। এবং সর্বশেষ শিব মন্দিরটি কোষ্ঠী পাথরের নন্দী মহারাজ ও তার পাশে শিবলিঙ্গ, আর পিছনে রয়েছে বজরংবলীর একটি মূর্তি।
আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করবেন, সবার সাথে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন, আমি অনুরোধ করব এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সর্বপ্রথম আমার চ্যানেল অদ্রিজা এক্সক্লুসিভকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আশীর্বাদ দিতে ভুলবেন না। তো আমি যারা নতুন এসেছেন তাদেরকে আমি আমার পরিচয়টা জানিয়ে দিই, আমি সুমন সরকার আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. তো চলুন, দেখা হচ্ছে নতুন আরও একটা গন্তব্য নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপেক্ষা করে থাকবেন পরবর্তী গন্তব্যের জন্য।